হারিয়েছেন এই ট্র্যাজেডির মধ্যে, ছাত্র আন্দোলনের মধ্যে। তো তার কথা চিন্তা করলেও কিন্তু আমি প্রচন্ড ইমোশনাল হয়ে যাই যে এরকম ট্র্যাজেডি, এরকম কোমাটিক ডে আমরা কেউই পার করতে চাই না। আমি চিটাগংয়ে ছিলাম, আমি বাসায় আসতে পারিনি। আমার ফ্যামিলিতে আমার ওয়াইফ, আমার বেবি ছিল, তাদের সাথে দেখা হয়নি। এরকম ট্র্যাজেডি আমাদের সবার মধ্যে, আপনাদের মধ্যেও হয়তো সবার মধ্যেই আছে। কারোর ক্লোজ বড় ভাই মারা গিয়েছে, ভাই বা আত্মীয় মারা গিয়েছে, বা পাশের কলিগ মারা গিয়েছে। তো আমরা এরকম কেউই চাই না, আমরা রক্তাক্ত কেউই চাই না এরকম দিন পার করি। তো আমার মনে হয় যে আমরা কালকেও আমি 2টার সময় ঘুম থেকে উঠেছি, উঠার পরে প্রায় 5টা পর্যন্ত আমি আমার ফ্যামিলি নিয়ে জেগে আছি, পিচ্চিকে আমি রাখছি, আমি নিচে গেছি, দেখি কি অবস্থা, সবাই দেখছি নিচে নেমে আসছে। অবশ্যই আমাদের এরকম দিন আমরা আশা করি না। তা আমরা সবাই শান্তভাবে শান্তিতে একটা দেশ পরিচালনা হোক, সবাই সবার জায়গা থেকে তাদের ফ্যাসিলিটিটা পাক, যেটা আমাদের মৌলিক 5টা অধিকার আছে সেই অধিকারগুলো আমরা পেয়ে থাকি সব দিক থেকে, আপনার মিডিয়া সেক্টর থেকে, ক্রিকেট সেক্টর থেকে, যে যার সেক্টর থেকে অনেস্টির সাথে আমরা কাজ করি, এটাই আসলে আশা করব। অবশ্যই যারা এর মধ্যে জড়িত তারা আসলে কি চাচ্ছে না চাচ্ছে আমরা জানি না, তাদের মাইন্ডে কি চলছে, বাট আমাদের মাইন্ডে চলছে আমরা পিসফুল একটা দেশ চাই এবং অনেস্টি একটা দেশ চাই, যে জায়গা থেকে 100% শতভাগ পাচ্ছে।